আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি তাহমিনা আফরোজ, সহকারী শিক্ষক, সুলতান খান কান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিবচর, মাদারীপুর। আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কাজ নিয়ে। গত পর্বে আমি আপনাদের মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কাজ করার প্রাথমিক ধারণা দিয়েছিলাম, কিভাবে ফোল্ডার তৈরি করতে হয়, ফোল্ডারে একটি ফাইল তৈরি করতে হয়। তো আজ আমরা শিখব পাওয়ার পয়েন্টে ছবি Insert করা ও Caption দেওয়া। তাহলে কিভাবে পাওয়ার পয়েন্টে আমরা ছবি Insert করব? তাহলে আমরা যে একটা ফাইল তৈরি করে রেখেছিলাম গত ক্লাসে, এই ফাইলে আমরা ঢুকবো। পাওয়ার ফাইলের ভিতরে যে আমরা পাওয়ার পয়েন্ট পর্যন্ত চলে যাচ্ছি। এটা কিন্তু গত ক্লাসে যে ফাইলটা আমরা তৈরি করেছিলাম, ওই ফাইলে ঢুকে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কাজ করেছিলাম, ঠিক আমরা সেই ফাইলেই চলে গেলাম। তো গত ক্লাসে কিন্তু আমি দুটি স্লাইড নিয়েছিলাম, একটি হলো স্বাগতম লিখেছিলাম, অন্য স্লাইডে পরিচিতি। তো আমরা আজকে আরেকটি স্লাইড নেব। তো আরেকটি স্লাইড নিতে হলে আমরা কিভাবে স্লাইড নেব আশা করি মনে আছে। তো এই যে এখানে এই যে এই বাম পাশে ছোট আকারে যে দুটি স্লাইড আছে, এই স্লাইডের নিচে আমি একটা ক্লিক করলে একটি দেখা যাচ্ছে, একটি স্লাইডের নিচে একটি দাগ এসেছে। এরপর আমরা কি করব, কিবোর্ড থেকে ইন্টার বাটন চাপ দেব। চাপ দিলে এখানে নতুন একটি স্লাইড চলে এসেছে। এখন এই যে স্লাইড আসলো, এখানে আমরা ছবি Insert করব। এখন ছবি কিভাবে Insert করতে হয়? ছবি Insert করতে হলে আমাদেরকে কি করতে হবে, এই যে উপরে আছে ইনসার্ট, দেখেন আমরা কিন্তু এখন হোমে আছি। হোমের ডানে একটা ইনসার্ট লেখা আছে, এই ইনসার্টে আমরা ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পরে দেখবেন ইনসার্টের নিচেই আছে পিকচার। পিকচারে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে পিকচার পাওয়ার জন্য এরকম অন্য একটি পেজ এসেছে। দেখেন এরকম যখন আসবে তখন পিকচারটা কোথায় আছে, আপনি যেখান থেকে ছবি আনবেন সেই ছবিটা কোথায় দেয়া আছে সেখান থেকে ছবি আনতে হবে। তাই সেই লোকেশনটা অর্থাৎ সেই জায়গাটা দেখিয়ে দিতে হবে। দেখিয়ে দিতে হলে আমি ডেস্কটপে আমার ছবি দেওয়া আছে, এই যেখানে ডেস্কটপ, আমি ডেস্কটপে ক্লিক করব। ডেস্কটপে ক্লিক করার পরে এখানে এই যে পিকচার, লিপাস পিকচার, এখানে ছবি দেওয়া আছে।
এখন আমি এখান থেকে একটি ছবি Insert করব আমার পছন্দ মতো। তো সাধারণত আমরা পাঠের সাথে সম্পৃক্ত এমন ছবি Insert করতে হয়। তাহলে যেহেতু আমি এখনও পাঠ পছন্দ করিনি, যখন আপনারা পাঠ পছন্দ করবেন তখন পাঠের সাথে সম্পৃক্ত এমন ছবি আমরা Insert করব। এখান থেকে আমি একটি ছবি নেব, এই যে একটি মাছের ছবি, আমি এই ছবিটা নেব। তো ছবিটা নিতে হলে আমাকে কি করতে হবে, এই ছবিটাকে ক্লিক করতে হবে। ক্লিক করে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে নিচে আছে ইনসার্ট, যদি আমি এই ইনসার্টে ক্লিক করি তাহলে এই ছবিটা আমার স্লাইডে চলে যাবে। অথবা এই ছবিতে যদি একবার না ক্লিক করে ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু ছবিটা আমার স্লাইডে চলে আসবে। তাহলে একবার ক্লিক করে যদি আমি ইনসার্ট দেই, ছবি চলে আসলো স্লাইডে। এখন এই ছবিটা আমরা ছোট বড় করতে পারি, বিভিন্ন আকার করতে পারি। যেমন ছবিটার এই যে এক কোনায় যখন আমি মাউস পয়েন্টটা রাখবো তখন দেখেন এটা তীরের মতো চিহ্ন হয়ে গেল। এটা আমি একটু ছোট করব, এর জন্য এই দিকে টান দিলাম। যদি আপনার এই দিকে টান দেন, এই যে পাশে টান দেন, তাহলেও কিন্তু হবে, বড় হয়ে যাবে, কিন্তু সেটার শেপ সুন্দর থাকবে না, মাছের আকৃতিটা বিকৃত হয়ে যেতে পারে। এর জন্য ছবিটাকে ছোট বড় করতে হলে এই কোনায় মাউস পয়েন্টটা রেখে টান দিয়ে বড়, আবার টান দিয়ে ছোট করতে পারেন। তাহলে আমি মাছটিকে ছোট করলাম। এখন আরেকটি ছবি আমি এখানে আনবো। তাহলে আবার চলে যাব ইনসার্ট পিকচার, তারপরে ছবিটি কোথায় আছে আমি কিন্তু একবার লোকেশন দেখিয়ে দিয়েছি, তাই সেই যখন আমি Insert করতে গেলাম ছবি তখন কিন্তু দেখা যাচ্ছে সেই আগের জায়গায় চলে আসলো। এবার কিন্তু আমাকে জায়গা খুঁজতে হয়নি যে কোথায় ছবি আছে, ছবি পেয়ে গেলাম। তো এবার আমি আরেকটি ছবি নেব, এই যে একটি ফলের ছবি, আমি ফলের ছবিটা আনবো। এবার নেব ডাবল ক্লিক দিয়ে। যদি আমি ডাবল ক্লিক করি তাহলেও ছবিটি এখানে চলে আসবে স্লাইডে। এখন এটাকে আমি কি করব, ছোট করে নেব, ছবিটা ছোট করে নিয়ে এই পাশে রাখবো। এটাকে যখন আমি মাউস পয়েন্টটা এটা ছবির উপর রাখবো, দেখেন মাউস পয়েন্টটা যখন এই যে একটি ফুলের মতো দেখা যাচ্ছে, তখন এটার উপর চাপ দিয়ে এটা আমরা সরাতে পারি, এদিক ওদিক নিতে পারি, কেমন? তো আমরা নিলাম, ছবিটা আরেকটু ছোট করব, দুটি ছবি যাতে এক সমান হয় সেদিকে আমরা লক্ষ্য করব।
ছবি রাখলাম। এরপরে ছবিতে আমরা Caption দেব। কিভাবে Caption দেওয়া যায়? আসলে এই ছবিটা কিসের ছবি? মাছের ছবি। আর এটা হলো ডালিমের ছবি। এখন এটা একটা মাছ, এটা একটা ফল, কেমন? আমরা এখানে ডালিমও লিখতে পারি, ফলও লিখতে পারি। যেহেতু আমি যদি মনে করি যে আমি এখানে পার্থক্য বোঝাবো মাছ এবং ফল, তাহলে এটা হলো একটা মাছ। এখন আমরা কি করব? Caption দেব। Caption দিতে হলে আমাকে লেখার জন্য বক্স নিতে হবে। বক্স নেওয়ার জন্য আমরা কি করব? এই হোমে চলে যাব। হোমে গিয়ে এই যে এখানে একটা টেক্সট বক্স আছে, টেক্সট বক্সে এই যে এ দেয়া, একটা এ লেখা, এখানে একটা ক্লিক করে এই যে নিচে এনে বক্স নিলাম। বক্সে আমরা কিভাবে লিখবো? যেহেতু বাংলায় লিখবো, বাংলায় লিখতে হলে আমাদের নিকোষ ব্যাঙে লিখতে হবে। তাহলে এই যে লেখার অপশনে গিয়ে ড্রপে ক্লিক করে আমি স্ক্রল বার ঘুরিয়ে মাউস পয়েন্টারে আমি নিকোষ ব্যাংক খুঁজে বের করব। তো নিকোষ ব্যাংক নিচে আছে, এখন নিকোষ ব্যাংক খুঁজে নিকোষ ব্যাংকে যদি আমরা ক্লিক করি তাহলে ওখানে নিকোষ ব্যাংক চলে যাবে। এই যে নিকোষ ব্যাংক ক্লিক করলাম, এখানে নিকোষ ব্যাংক চলে আসছে। আমরা সবসময় ফন্ট সাইজ কত নেব? 36 নেব। এখন বাংলা লিখতে হলে এই যে ইংলিশ লেখা আছে, ইংলিশে একটা ক্লিক করলে আমরা বাংলা লিখতে পারবো। এখন আমরা এখানে বাংলায় লিখি, এটা হলো মাছ, তা আমরা লিখব মাছ, মাছ লিখলাম। এখন এটা অনেক বক্সটা অনেক বড় হয়ে গেছে, বক্সটা আমি ছোট করে দেই, কারণ দেখতে ভালো দেখাচ্ছে না। এখন এই মাছটা একটু এদিকে সরিয়ে দিলাম। যদি মনে করি যে মাছের কালার একটু চেঞ্জ করে দেব লেখাটা, তাহলে আমি এখান থেকে লেখাটা আমি দিয়ে দিলাম সবুজ কালার দিয়ে দিতে পারি, অথবা ইচ্ছা মতো কালার দিতে পারি। কিন্তু সাধারণত আমরা কালো কালারে রাখবো, কালো কালার অথবা নীল কালার, এই দুটি কালার আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, কারণ এমন কোনো কালার আমরা ব্যবহার করব না যেটা চোখে ধরে, যেমন লাল, হলুদ, এটা ব্যবহার করা ঠিক না। অথবা কালোই কিন্তু বেস্ট, কালো রংটাই বেস্ট, কালো রাখলাম। এরপর এটাকে আমি একটু বোল্ড করে দিই, বিতে ক্লিক করলে বোল্ড হবে, বোল্ড করে দিলাম, ব্যাস। এখন আমরা এখানে ডালিম আছে, নিচে লিখব ডালিম ফল আছে, তাটা ফল, এটা হলো ফল, এটা মাছ, ফল। আমরা কিন্তু এখানে নতুন করে আবারও কি একটি বক্স নিতে পারি, বক্স নিয়ে এখানে লিখতে পারি, অথবা নতুন বক্স, আচ্ছা নতুন বক্স নিয়ে নিলাম। তাহলে হোমে আছি, এই যে আবার টেক্সট বক্সে ক্লিক করে এখানে আরেকটি বক্স এনে তারপরে নিকোষ ব্যাংক গিয়ে ফন্ট সাইজ কী করব 36 দেব, তারপর এখানে লিখব ফল, ফল লিখে ফেলি।
ফল, ফল লিখে ফেললাম। তো আমি কিন্তু অভ্রতে লিখছি। আমার দর্শক শ্রোতা, আপনারা যদি অভ্রতে লিখতে না পারেন তাহলে আমি আরেকটি টিউটোরিয়াল দেব কিভাবে অভ্রতে লিখতে হয়, সেই টিউটোরিয়ালটা আমি দিয়ে দেব, তাহলে আপনারা খুব সহজেই অভ্রতে লিখতে পারবেন। তো এখানে কি লিখলাম, ফল এবং মাছ। আমরা কিন্তু সেভ করি নাই, একটাও সেভ করিনি, আমরা কিন্তু সবগুলো সিলেক্ট করতে পারি। একটা সিলেক্ট করে আমি যদি কার্সেল এ দেই তাহলে সব সিলেক্ট হয়ে যাবে। কার্সেল এ দিলে সব সিলেক্ট হয়ে গেল। এরপর আমরা কি করব, কার্সেল এস দেব, তাহলে সব সেভ হয়ে গেল। অথবা সব সিলেক্ট করে কার্সেল এস দিয়ে সব সিলেক্ট, কার্সেল এ দিয়ে সব সিলেক্ট করে আমরা এই যে উপরে সেভ এটা চিহ্ন আছে এখান দিলেও সেভ হয়ে যাবে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, সেভ না করলে এটা যে কোনো সময় কেটে যেতে পারে। এখন আমরা কি করলাম, ছবি Insert করলাম, একটি মাছ আনলাম, একটি ফলের ছবি আনলাম, মাছের ছবি, ফলের ছবি, এবং আমরা কি করলাম, এটা যে মাছের ছবি, এটা যে ফলের ছবি, সেটা আমরা লিখে দিলাম। এখন এটাকে আরও সুন্দর করার জন্য কি করা যায়, এটাকে অ্যানিমেশন দেওয়া যায়। এখন আমি অ্যানিমেশন কিভাবে দেব, তো এই লেখাটা আমি একটু বোল্ড করে দেই, বোল্ড করে দিলাম এবং কার্সেল এস দিয়ে সেভ করে দিলাম। এবার আমি অ্যানিমেশন দেব। তো অ্যানিমেশন দিতে হলে এই মাছের যে লেখাটা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে একদম উপরে দেখেন রিবনে অ্যানিমেশন, এই দেখেন এখানে অ্যানিমেশন দেয়া আছে। এই যে অ্যানিমেশন দেয়া, এই অ্যানিমেশনে আমরা ক্লিক করব। অ্যানিমেশনে ক্লিক করে প্রথমে তো কিন্তু আমরা লেখাটা সিলেক্ট করেছি, লেখাটা সিলেক্ট করে অ্যানিমেশনে ক্লিক করলাম। অ্যানিমেশনে ক্লিক করার পরে এখানে আসবে অনেকগুলো অ্যানিমেশন এখানে চলে এসেছে। দেখেন এই যে এখানে অনেকগুলো, এগুলো সবগুলো কিন্তু অ্যানিমেশন, আরও অ্যানিমেশন আছে, আরও অ্যানিমেশন আছে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে। দেখেন এক্সট্রান্স, এমফেসিস, এক্সিট, এভাবে এই যে অ্যানিমেশনগুলো আছে এখান থেকে আমরা যে কোনো অ্যানিমেশন নিতে পারি। তো অ্যানিমেশন কীভাবে করতে হয় সেগুলো নিয়ে আমি আলাদা একটি টিউটোরিয়াল আপনাদেরকে নিয়ে আসবো। তার আগে আমি প্রাথমিক যে ধারণাগুলো সেটা দিচ্ছি। এখান থেকে আমরা অ্যানিমেশন নিতে পারি। তো আমরা এক্সটেন্স এন্ট্রান্স অ্যানিমেশনটা এখান থেকে নেব। আমার কাছে এই অ্যানিমেশনটা ভালো লাগে, হুইপ, এই হুইপটা নেব। এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এটা অ্যানিমেশন আকারে চলে আসলো। অ্যানিমেশন, এটার নাম্বার হলো 1। আবার আমি কি করব, এই ফলকে সিলেক্ট করব। এই ফল লেখা সিলেক্ট করে আবার অ্যানিমেশনে তো দেয়াই আছে, অ্যানিমেশন থেকে আমি আবার আরেকটি অ্যানিমেশন আপনার পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন। যে আমি এখানে নেব স্লিপ, কেমন, এটা এভাবে চলে আসলো। এভাবে আমরা অ্যানিমেশন দিতে পারলাম। এবার দেখেন আমি স্লাইড শোতে চলে যাচ্ছি। এখন কিন্তু স্লাইড শোতে যাওয়ার পথে যখন স্লাইড শোতে আসলাম, এখন কিন্তু লেখা আসছে না। আমি কিন্তু শিক্ষার্থীদের বলতে পারি, শিক্ষার্থী বন্ধুরা এটা কিসের ছবি, হ্যাঁ এটা কিসের ছবি, ওরা কিন্তু দেখে বলতে পারবে। তখন বলবো যে দেখি আমরা মিলে দেখি এটা কিসের ছবি, এটা হলো মাছের ছবি, এটা হলো মাছ, তাহলে এটা কিসের ছবি, এটা হলো ফল। এভাবে কিন্তু আমরা শিক্ষার্থীদের জিজ্ঞাসা করতে পারি। আবার যদি আমরা মনে করি যে আমরা ছবিতে অ্যানিমেশন দেব, তো সাধারণত এই স্লাইডে আমরা কখনো খালি রাখা উচিত না, এর জন্য আমি ছবিতে অ্যানিমেশন দেইনি। তা ছবিতে অ্যানিমেশন দিলেও এভাবে দিতে হবে। দেখেন এই ছবিটা আমি সিলেক্ট করব, সিলেক্ট করে আমি একটি অ্যানিমেশন দেব। অ্যানিমেশনটা সিলেক্ট দিতে পারি, শেপ দিতে পারি, দিলাম শেপ, ঠিক আছে। এই যে অ্যানিমেশন চলে আসলো। তো এই অ্যানিমেশনটা কিন্তু 3 নাম্বার চলে আসলো, কিন্তু আমার অ্যানিমেশনটা তো 3 নাম্বার আসলে হবে না, এটা আমার প্রথম আসলে আমি এই ছবিটা দেখতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যেহেতু আমি এটা পরে চিন্তা করেছি এটা দেব, সেক্ষেত্রে আমরা এই অ্যানিমেশন প্যান, এই যে এখানে আছে অ্যানিমেশন প্যান, প্যানে যাব। অ্যানিমেশন প্যানে গেলে দেখা যাচ্ছে এখানে এই যে 3 নাম্বারটা হলো এই ফলের অ্যানিমেশন। তো আমি এই ফলের ছবি অ্যানিমেশন, আমি 3 নাম্বার অ্যানিমেশনকে এভাবে ক্লিক করে ধরে যদি আমরা 1 নাম্বার আগে দিয়ে দিই তাহলে কিন্তু এটা 1 নাম্বার চলে গেল, 1 2 3। এখন আমরা একটু স্লাইড শোতে যাই, গিয়ে দেখি কেমন হলো। প্রথমে একটি মাছের ছবি আসলো, মাছের ছবি আসলো, তারপরে আসলো ফলের ছবি। প্রথমে বললাম যে এটা কিসের ছবি, ওরা বলতে পারবে। আচ্ছা আরেকটি ছবি দেখাচ্ছি, তারপর আমি আরেকটা ছবি দেখলাম অ্যানিমেশন দিয়ে। তাহলে এবার বললাম ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার দেখো তো এটা মাছের ছবি, তোমরা মাছ বলেছো ঠিক আছে কি না, এটা মাছের ছবি, এটা ফলের ছবি, কেমন। এভাবে আমরা অ্যানিমেশন দিয়ে যে কোনো ক্লাস সুন্দরভাবে করতে পারি। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি কিভাবে ছবি Insert করতে হয় স্লাইডে এবং Caption দিতে হয় এবং অ্যানিমেশনের কিছু ধারণা দিলাম। তো আগামী ক্লাসে আশা করি আমরা এরপরে অন্য বিষয় নিয়ে আসব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আশা করি আমি যেই টিউটোরিয়ালটা তৈরি করলাম এটা আপনারা এভাবে দেখে দেখে প্র্যাকটিস করবেন, তাহলেই আমার টিউটোরিয়াল করার সার্থকতা আসবে। তো সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।